আমার নাম জীবেশ দাস, আমি রায়গঞ্জ মিউনিসিপ্যাল পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক।
আপনাদের কর্মসূচি কি আজকে?
আমাদের আজকের কর্মসূচি ছ মাস বকেয়া পেনশনের দাবি এবং গ্র্যাচুইটির দাবিতে আজকে আমরা ঘড়িমোড়ে অবস্থান করছি এবং পথসভা করছি। গতকালও আমরা এটা করেছি এক জায়গায় পথসভা বকুলতলায়। এই দাবিতে আজকে আমাদের আন্দোলন চলছে, এর পরবর্তী আন্দোলনের ধারাবাহিকতা আরও চলতেই থাকবে। এটা আমাদের বক্তব্য পাঁচটা পর্যন্ত করবো।
বলছি যে এই যে আপনাদের দাবি দেওয়ার ব্যাপারটা, এটা নিয়ে কি বলছে প্রশাসক, কি বলছে?
প্রশাসক প্রতিশ্রুতি মাঝে মাঝেই দেয়, এই সপ্তাহে দিব, পরের সপ্তাহে দিব, প্রতিশ্রুতি রাখেন না। তাই আজকে আমরা সত্তর ঊর্ধ্ব বৃদ্ধরা রাস্তায়, পেনশনের দাবিতে আজকে আমরা রাজপথে।
হ্যাঁ, সমস্যা পড়তে হচ্ছে, সমস্যা পড়তে হচ্ছে ভীষণভাবে।
সমস্যা তো প্রচণ্ড, আমাদের ওষুধ কেনার পয়সা নাই, আমাদের কেউ অনাহারে আছে। পৌরপতিদের বললে বলে আপনার তো রেশন পান, পাঁচ কেজি রেশন দিয়ে উনি আমাদের সারা মাস চালাবেন, উনিও তাই খান হয়তো। স্বাস্থ্যসাথী দিয়ে আমার চিকিৎসা করতে বলছেন, টাকাটা দিলেও চলবে, এটাও শোনা যায়, পৌরপতিরা আবার বলে আড়ালে আবডালে।
এর পরবর্তীতে যদি না দেয় তাহলে কি করবেন?
আরে বৃহত্তর আন্দোলনে যেতে হবে, আমরণ আন্দোলন চলবে, এমনিও মরে যাচ্ছে, ওইভাবে চলবে আবার।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।